হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো দাদার গায়ে হলুদ হয়ে গেছে আর আমি এখানে মিউজিকটা বন্ধ করে দিয়েছি, নালে কপিরাইট ক্লেম পড়ে যাবে। তোমরা কমেন্ট করে জানাবে যে এখানে কি গানের নাচ করছে আমাদের মিষ্টি বৌদি। আর কি বলে, আমি এই ভিডিও ফটো সব এখান থেকে ওখান থেকে জোগাড় করেছি, কারণ বিয়ের সময় তো আমি যেতে পারিনি, ইবুসোনা পরীক্ষা ছিল বলে, সেই জন্য। যাই হোক, তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখবে, দেখে ওদের আশীর্বাদ করবে যাতে ওদের নতুন জীবন অনেক ভালো হয়, সুখ স্বাচ্ছন্দ্য যেন ওদের ঘিরে ধরে, সেরকমই আশীর্বাদ তোমরা সবাই করো, যারা ওদের থেকে বড়। আর যারা ওদের থেকে ছোট তারা অনেক ভালোবাসা দিও দুজনকে, নতুন জুড়িকে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। আমি সবার থেকে অল্প অল্প করে নিয়ে জোগাড় করেছি শুধু তোমাদের জন্য আর আমাদেরও জন্য, মিথ্যা কথা বলবো না, কারণ তোমরাও দেখবে আর এটা স্মৃতির খাতায় রয়ে যাবে। ওরা যখনই চাইবে এই ভিডিওটা দেখে ওদের পুরানো স্মৃতি ফের মনে করিয়ে নিতে পারবে কিছুক্ষণের জন্য, আর আমরাও দেখে নিতে পারবো যখন আমাদের সবার আবার ইচ্ছা হবে। সেই জন্যই কিন্তু চ্যানেলে দেওয়া। আর তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট করো, এডিটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এরকম মানে হয়েছে কারণ হচ্ছে বিভিন্ন সময় বিভিন্নজন বিভিন্নভাবে ফটো তুলেছে আর বিভিন্নভাবে ভিডিও তুলেছে। ইউটিউবের ভিডিও করার কিছু মানে নিয়ম আছে, সেইটা তো সবাই জানে না, কারণ সবাই ইউটিউব করে না। এমনিই নর্মালি সবাই ফটো তোলে, ভিডিও তোলে শখে, এবার সেখান থেকে নিয়ে আমরা আমাদের মতো করে এডিটিং করি, সেরকমই আমি করেছি। বেসিক যেটুকু পারি সেই রকমইভাবে চেষ্টা করেছি যাতে তোমাদের ভালো লাগে, সেটা কিন্তু অবশ্যই জানিও। আর দুজনকে কেমন মানিয়েছে সেটাও অবশ্যই জানিও। আর আমাদের নতুন বৌদির নাম রিয়া, ভালো নাম হচ্ছে দেবস্মিতা। কেমন হয়েছে পুরো ভিডিওটা বলো। আর দেখো ওদের দুজনকে কত সুন্দর লাগছে ওদের জড়িটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আগে ভাত কাপড়ের মানে ভিডিওটা দিয়েছি আর পরে বিয়ের, কারণ এগুলো জোগাড় করতে একটু টাইম লেগে গেছে। যাই হোক, সরি চেয়ে নিচ্ছি তার জন্য। ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলেই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো, একদম শর্ট ভিডিও, আশা করবো যে তোমরা স্কিপ না করে পুরোটাই দেখবে। তোমরা দেখলে আমার ভালো লাগবে যে আমি এত কষ্ট করেছি, তোমরা সেই জন্য সবাই মিলে দেখেছো। শেয়ারও করো পারলে, ভালো লাগলে। আর কমেন্ট করতে ভুলো না। লাইক করলে আমি বুঝতে পারি না যে কে লাইক করেছে, কমেন্ট করলেই বোঝা যায়, কারণ নামটা ওঠে সেই জন্যই। দেখো সিঁদুরদানও হয়ে গেল, সুন্দরভাবে বিয়ে হয়ে গেল। আর জানি না এটা কী নিয়ম, দাদা ওরম করে দেখছিল। যাই হোক, আমি তো ছিলাম না, নালে জিজ্ঞাসা করতাম। দুজনকে কিন্তু ভালোই মানিয়েছে আমার মনে হচ্ছে। এবার তোমরাই জানিও কেমন লাগছে। আর লাস্টবারের এই ফটোটা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।